বুকে হাত দেন তো সবাই, বুকে হাত দিয়া চোখ বন্ধ করেন তো, নিজে নিজেকে জিজ্ঞেস করেন যে জীবনে বহু নামাজ পড়লাম, এখন আমার এই সারা লাইফে 2 রাকাত নামাজ কয়টা আছে এরকম যেখানে এই প্রথম আল্লাহ থেকে শেষ আল্লাহ পর্যন্ত পুরা টাইমটা আল্লাহর সঙ্গে ছিলাম? কয়টা আছে এরকম? আছে। এখন আল্লাহ পাক যদি আপনারে কয় যে জীবনে 2 রাকাত নামাজও কি আমি পাই না, তাহলে আল্লাহরে জবাব দেওয়া যাইব? সারা লাইফে তুই 2 রাকাত নামাজ আমারে ঠিক মতন দিলি না। আহা, আসমান ভোগ করলেন, জমিন ভোগ করলেন, সব কিছু ভোগ করলেন তার, অথচ 2 রাকাত কয় মিনিট লাগে? 2.5 মিনিট 3 মিনিট লাগবে। এই 2 মিনিট 3 মিনিট টাইম আপনি আল্লাহ কইছে যে 3 মিনিট আমার লগে থাকবা, সারা লাইফে থাকলাম না। তাহলে আল্লাহ পাক যদি রাগ করেন তাহলে এটা কি অন্যায় হবে? মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, আমাদের হুজুর কি নাম জানেন? বোরহানউদ্দিন সাহেব, উনি চিন্তা করলেন যে কিছু কাম কাজ করণের দরকার, প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করলে অনেক কিছু পাওয়া যায়, রাস্তাঘাট, মাদ্রাসা, বিল্ডিং, কথা কন না। তো চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব সবাইকে ধরতে আসে, আমার খালি প্রধানমন্ত্রীর লগে একটু দেখা করণের ভাও করে দেন। এখন কথা কয় না, ওই কথা কয় না, প্রধানমন্ত্রীর সঙ্গে একটু দেখা করণের, আরে আপনি আবার এই শুরু করলেন কেন, এই সামনে বসে আপনি আকাম করলেন কেন? তো বলেন না, কি জানি কইতেছিলাম, প্রধানমন্ত্রীর সঙ্গে একটু দেখা করায়া দেন। অনেক চেষ্টা করণের পরে প্রধানমন্ত্রী বলছেন ঠিক আছে 5 মিনিট, কয় মিনিট? 5 মিনিট টাইম দিলাম, আর তুমি আসো দেখা করো। উনি টাইম মতন গেছে, প্রধানমন্ত্রীর অফিসে গেছে। প্রধানমন্ত্রীও খুব খুশি, কয় আমার হুজুর আসছেন। কন না কি কয়, আমার হুজুর আসছেন। অন্যদেরকে কয় তোমরা সব সরো, মোবাইল বন্ধ করে দাও, জানালা বন্ধ করে দাও, দুয়ার বন্ধ করে দাও। এরপরে তারে ডাকতে আসে, আসো আসো আসো, কাছে আসো, একবারে আরো কাছে, একবারে। কি জন্য আসছেন? হ্যাঁ, কি কইতে আছে?
কি জন্য?
ওই যখন কি জন্য আসছেন কইছে, এখন শুনবো। এই টাইমে বউয়ে ফোন করছে, মোবাইল বাজিয়ে উঠছে, কন্যা তাড়াতাড়ি করে পকেট থেকে মোবাইল বের করে, আর পরে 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 পরে, ওই বেড়িতে বুঝে নাই কোথায় আসে। 2 মিনিট নষ্ট করে গেছে, কন্যা 2 মিনিট কি আবার পকেটে রাখতে না রাখতে আবার মাদ্রাসার এক মোহতামিম সব ফোন, মাদ্রাসা যে চাইল নাই এটা তো আপনি জানেন না, আমি রান্না করবো কেন? আরেক বিপদ, এত লয়ে গেছে আরো 2 মিনিট, কন্যা এত লয়ে গেছে কি? এক ছাত্র ফোন করছে, হুজুর, হুজুর কইতে ধর বেটা আমার আসে এখন 1 মিনিট, তুই এটাও নষ্ট করে দিলি, এত এত খেয়ে গেছে 1 মিনিট। প্রধানমন্ত্রী কইতে আসে বরাদ্দ ছিল কয় মিনিট?
5 মিনিট।
5 মিনিট শেট, আসসালামু আলাইকুম, বাগেন।
কিরম লাগবো? দুঃখ লাগবো নি? কিরম দুঃখ লাগবো কোন?